কিছু ফল রাতে খাওয়া উচিত নয়, কারণ কিছু ফলের মধ্যে এমন উপাদান থাকে যা হজমে সমস্যা করতে পারে বা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। চলুন সেই ফলগুলোর নাম জেনে নেওয়া যাক যা রাতে না খাওয়াই ভালো। কলা। কলায় প্রাকৃতিক শর্করা বেশি থাকে, যা রাতে খেলে ওজন বাড়তে পারে এবং ঘুম আসতে সমস্যা হতে পারে। পেয়ারা। পেয়ারায় ফাইবার বেশি থাকে, যা কারো কারো ক্ষেত্রে গ্যাস ও পেট ফাঁপার সমস্যা করতে পারে। আঙুর। আঙুরে অ্যাসিড থাকে, যা রাতে খেলে বুক জ্বালা করতে পারে। তরমুজ। তরমুজ সারাদিন খাওয়া যেতে পারে, তবে রাতে বেশি পরিমাণে খেলে শরীরে অতিরিক্ত জল জমা হতে পারে। আপেল। আপেলে প্রচুর ফাইবার থাকে, যা রাতে খেলে গ্যাস ও বুক জ্বালার সমস্যা হতে পারে। আনারস। আনারস রাতে খেলে পেট ফাঁপা সহ অন্য সমস্যাও হতে পারে। ডুমুর। ডুমুরে প্রাকৃতিক শর্করা বেশি থাকে, যা রাতে খেলে হঠাৎ করে ব্লাড সুগারের মাত্রা বাড়তে পারে। কমলা লেবু। কমলা লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, তাই রাতে এই ফল খেলে শরীরের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং অ্যাসিডিটি, পেটের অস্বস্তি এবং অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। শশা। শশায় জলের পরিমাণ বেশি থাকার কারণে রাতে এগুলি খেলে ঘন ঘন প্রস্রাব হতে পারে, যা রাতের ঘুমের ব্যাঘাত ঘটায় এবং মস্তিষ্কের উপর প্রভাব ফেলে। এছাড়াও কিছু ব্যক্তি বিশেষ কিছু ফলের প্রতি সংবেদনশীল হতে পারেন, তাই তারা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারেন।